বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা প্রোগ্রাম, নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে। দর্শক, আপনারা জানতে চেয়েছিলেন যে আমাদের খামারের কার্যক্রম বর্তমান কতদূর এবং অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে তুহিন ভাই বর্তমান শেডের আপনার কাজের অবস্থা কতদূর এবং কত টাকা খরচ হচ্ছে, কি কি বাবদ কত টাকা খরচ হচ্ছে, এই বিষয়টা একটু জানান। তো দর্শক, তো বিষয়টা হচ্ছে খুব দ্রুতভাবে আমাদের শেডের কার্যক্রম চলতেছে। তো আমরা আপনাদের মাঝে সব সময় আমাদের নতুন নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব এবং কার্যক্রম আমাদের কতদূর চলছে এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা আমার খামারের পার্শ্ববর্তী একটা জায়গা। তো আমি কাজগুলা কিভাবে আমাদের অগ্রসর হচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। আর টাকার অ্যামাউন্টটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এটা আমরা হিসাব সংরক্ষণ করে রাখতেছি। কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে এই বিষয়টা সম্পূর্ণ জানাবো এবং দেখাবো। তো দর্শক, আমি এখন বর্তমান কাজ কাজের যে অবস্থা, বর্তমান কতদূর কাজ, এটা আপনাদেরকে কিছুটা ধারণা দেবো, দেখেন তাহলে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের যে গ্রিলের কাজগুলা খুব দ্রুতভাবে, খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে কাজগুলা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা নিজেরা আমাদের খামারের কাছে এই কাজগুলা করে নিচ্ছি দর্শক। তো খুব দ্রুতভাবে আমাদের কাজগুলা চলতেছে। আর দ্রুতভাবে কাজ চালানোর কারণ, আপনারা অনেকে গরু ক্রয় করে আমাদের খামারে রাখেন, এক মাস, দেড় মাস, পনেরো দিন পর্যন্ত রাখেন। আমরা এখানে ট্রিটমেন্টগুলো কমপ্লিট করে আপনাদেরকে পাঠানোর চেষ্টা করি। তো দর্শক, আমাদের এই কার্যক্রমগুলা খুব সহজ করার জন্য এবং আপনাদের গরুগুলা খুব সুন্দরভাবে নার্সিং এবং ট্রিটমেন্ট যাবতীয় কমপ্লিট করে পাঠানোর জন্য আমরা এই খামার শেডটা করতেছি। তো দর্শক, এই যে আমাদের ইট কিনা ছিল সাড়ে চার হাজার, বর্তমান এই ইটটুকু আমাদের রয়েছে। তো এই যে বালি এই পর্যন্ত আছে, খোয়াও কিছু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শেডের কার্যক্রম এই যে নীলটন গিলা আমাদের চলতেছে আর কি, নীলটন ঢালাই। আর মাঝে ঢালাই আমরা দেইনি, মোটামুটি দুই দিনের মধ্যে দিয়ে দেবো। দর্শক, আশা করছি মোটামুটি আগামী পনেরো দিনের মধ্যে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদের মাঝে দেখাতে পারবো। তো আপনারা এই মুহূর্তে এই ভিডিওটা যারা নতুনভাবে প্লে করতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে একটা শেয়ার করে দেবেন, যাতে করে কোনো খামারি উদ্যোক্তা ভাই এই ভিডিও থেকে খামারের শেড সম্পর্কে ধারণা নিতে পারে। তো দর্শক, আমরা এই শেডটা করেছি মোটামুটি চল্লিশটা গরু রাখার মতো আর কি। যদি বকনা আমরা রাখি, যেগুলা আমরা ক্রয় করে আপনাদের মাঝে আপডেট দেই, এগুলা যদি রাখি মোটামুটি পঞ্চাশটা রাখা যাবে, আর বড় গরু চল্লিশটা রাখা যাবে দর্শক। তো এখন আমি কিছু কমান্ডের উত্তর দেব। এই ভিডিওটা জানি না কি বিষয় হচ্ছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কিছু ভাই কিছু কমান্ড করেছিল, সেই কমান্ডগুলার এখন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
দর্শক, এক ভাই বলেছিল যে তুহিন ভাই, বর্তমান কোন কোম্পানির বীজ সবচাইতে ভালো এবং কোন কোম্পানির বীজটা ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো? তো দর্শক, আপনারা এমন কিছু প্রশ্ন করবেন না যাতে করে কোনো কোম্পানির সঙ্গে আমার দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয় এবং শত্রুতা তৈরি হয়। তো মোটামুটি যদি আপনারা ভালো বীজ জানতে পারেন এবং চিনতে পারেন, সব কোম্পানির বীজই ভালো। আসলে প্রত্যেক কোম্পানির বীজগুলাই ভালো, কিন্তু সব কোম্পানির প্রত্যেকটা বুল কিন্তু ভালো হয় না। তো বুল নাম্বারটা আপনাদেরকে দেখে নিতে হবে যে কোন বুলটা আমাদের ভালো। ব্রাক কোম্পানিরও বীজ ভালো, এডিএল কোম্পানির বীজ ভালো এবং সাভার যে আছে সরকারি ডেইরি ফার্ম, এটারও বীজ ভালো। তো আপনারা অবশ্যই নেটে সার্চ দিবেন যে সরকারি বীজ এবং ব্রাক এবং এডিএল, আমেরিকান ডেইরি, এই বীজগুলো আপনারা নেটে সার্চ দিলে দেখতে পাবেন ষাট নাম্বার। আর বুল নাম্বারটা যদি আপনারা সিলেক্টেড করে ডাক্তারের কাছে বীজটা চিহ্নিত করে নিতে পারেন, এক্ষেত্রে আপনারা ভালো বীজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আর একটা কথা, যদি আপনারা ভালো বীজ বা ভালো বুলের বীজ দিয়ে যদি প্রজনন করান, আর যদি আপনারা গরুর যত্ন না করেন, রক্ষণাবেক্ষণ ভালো না করেন, আর আপনার গরুর পার্সেন্টেজ যদি ভালো না হয়, তো আপনি কখনোই কিন্তু ভালো একটা বাছুর আশা করতে পারেন না। তো ভালো বাছুর যদি আপনি আশা করতে চান, সেক্ষেত্রে ভালো ডাক্তার দ্বারা আপনাকে এআই করাতে হবে এবং ভালো যত্ন, খাবার, পরিচর্যা, কৃমিনাশক ডোজ, ঘাস, zinc, calcium A to Z যখন আপনি কমপ্লিট করতে পারবেন, তখনই আপনি ভালো একটা রেজাল্ট বা রেসপন্স আশা করতে পারেন। আশা করছি আমার কমান্ডের আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়েছেন। তো দর্শক, আপনাদের আরও কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আমি ওই কমান্ড অনুযায়ী ডকুমেন্টারি বা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা মনে রাখবেন, তুহিন ডেইরি ফার্ম বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় বাংলাদেশের উন্নয়ন, দেশের উন্নয়ন এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টায় সবসময় আমি মগ্ন থাকি। তো দর্শক, আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি যেটা আপনাদের কাছে চেয়েছি তার চাইতেও বেশি দিয়েছেন। তো জানি না আপনাদের ভালোবাসা কতটুকু ধরে রাখতে পারবো। তো দর্শক, আপনারা দোয়া করবেন, আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা ধরে রাখে যতদিন বেঁচে থাকবো তুহিন ডেইরি ফার্ম নিয়ে আপনাদের মাঝে থাকবো। দর্শক, আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।